নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব রুই মাছের বাচ্চা। এই যে নিয়ে এসেছি, ছোটো ছোটোও না, 250 ওজন। এই দিয়ে আজকে রান্না করব উচ্ছে দিয়ে পাতলা ঝোল। ঝোল বলতে পাতলা করে শুক্তো করব বিনা মশলার। কিভাবে করব চলো দেখা যাক। প্রথমে না আমি মাছটা কেটে নিয়ে আসি। উনুনের ধারে বসছি তো, এখানে পুরো মাছটা কাটা দেখাতে পারছি না। আমি কলতলায় গিয়ে মাছটা কেটে নিয়ে আসছি, কেটে ধুয়ে আসছি, তখন আবার উচ্ছে কাটাটা দেখাবো। নিয়েছি এই যে বড় বড় করে 3 পিস করে নিয়েছি। এটা দিয়ে আমি আজকে রান্না হবে। প্রথমে আমি মাছটা রেখে দেবো। এবার উচ্ছেগুলো কেটে নেব, সঙ্গে দুটো আলুও কাটবো। উচ্ছে আমি এরকম লম্বা লম্বা কাটবো, ভিতরের এই দানাগুলো ফেলে দেবো সব। এই যে সব লম্বা লম্বা কাটা হয়ে গেছে, সব দানা বের করে দিয়েছি পরিষ্কার করে একদম। এবার রেখে দেবো। দুখানা আলু আমি লম্বা লম্বা কেটে নেব, সরু সরু করে এইভাবে লম্বা কাটবো। যেহেতু উচ্ছেটা আমি লম্বা কেটেছি, এই যে এইভাবে লম্বা লম্বা কেটে নেব। উনুন ধরিয়ে দিয়েছি, দেখো কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো তেল, সরষের তেল দিয়ে দেবো। মাছটার ভিতরে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছ আস্তে আস্তে ভেজে নেব সব। হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। দেখো মাছটা যখন নিয়েছিলাম জ্যান্ত ছিল, জ্যান্ত মাছের পাতলা ঝোল খেতে খুবই ভালো, আরও উচ্ছে দিয়ে গরমের সময় এই ঝোলটা বানালে খুবই ভালো লাগবে। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব সব। এই তেলের মধ্যে আমি উচ্ছেগুলো লাল করে নেব। প্রথমে নুন আর হলুদ দিয়ে উচ্ছেগুলো সব লাল করে নেব। উচ্ছে সব লাল হয়ে গেছে, উচ্ছে এবার আমি সাইড করে তুলে নেব।
উচ্ছে সব তুলে নিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি সর্ষে, গোটা সর্ষে ফোড়ন। এবার আমি দিয়ে দেবো আলু, কেটে রাখা আলুগুলো সব দিয়ে দেবো। আলুগুলো ভালো করে আমি নুন আর হলুদ দিয়ে কষিয়ে নেব। আজকের আমার বিনা মশলারই আজকে রান্না। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এই উচ্ছে আলুর পাতলা ঝোলটাও অবশ্য বাড়িতে বানিয়ে খাবে, দেখবে তোমাদের ভালো লাগবে। এই গরমের সময় এই খাওয়াটা খুবই উপকার। 2 মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। 2 মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। এটা যেহেতু পাতলা ঝোল হবে, জলটা একটু বেশি করে দিয়েছি। সর্ষেগুলো আমি দেখো হাতা দিয়ে ওই কড়াইতেই বেটে দিয়েছি বলে এরকম হয়েছে। ঢাকনা দিয়ে 10 মিনিট আমি ঢেকে দেবো। পরে ঢাকনাটা একটু উঠিয়ে নেব। দেখো ঝোল ফুটছে, দেখো আলুও গলে গেছে। এবার আমি ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দেব। 2 মিনিট আরও আমি ঢাকনা দিয়ে ভালো করে উচ্ছেগুলো সিদ্ধ হবে, তারপরে আমি মাছটা দিয়ে দেব। 2 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেব। দেখো উচ্ছের ঝোল ফুটছে। এবার আমি মাছটা দিয়ে দেব। ঝোলটার জন্যে আমি ঝোলটা অনেক পাতলা, আমি দুটো আলু গেলে দেবো এইভাবে হাতা দিয়ে, তাহলে ঝোলটা ঘন হয়ে যাবে। মাছ দিয়ে 2 মিনিট আরও আমি ঝোলটা ফুটিয়ে নেব। এই দেখো 2 মিনিট পরে আমি নামিয়ে দিচ্ছি, মাছের ঝোল হয়ে গেছে। এই রুই মাছের বাচ্চা দিয়ে আর উচ্ছে আলু দিয়ে এই রান্নাটা কেমন লাগলো তোমরা জানাই অবশ্য, আর বাড়িতে অবশ্য বানিয়ে খেও। তিতো একদমই লাগবে না যদি উচ্ছেটাকে ভেজে করো। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।